Hello everyone, আজকের পর্বটিতে থাকছে ম্যাজিক রিংয়ের ভেতর single crochet, half double crochet এবং double crochet. তাই আমি উলের সুতা নিয়েছি আর এই যে one point one six mm এই কাঁটাটি ইউজ করব। প্রথমে একটা সুতো নিয়ে নিয়েছি, এখন এটাকে এরকম একটা রিংয়ের মতো করে নেব। এভাবে হাত দিয়ে আপনারা ধরে রাখবেন, তারপর এই যে কাঁটাটার মাধ্যমে এভাবে সুতাটাকে টেনে এনে এখানে আরেকটা নখের সাহায্যে ধরবেন যাতে খুলে না যায়। এখন এভাবে টেনে এনে এই যে দেখুন এখানে একটা নোট করে নিয়েছি। আমি আবারও আপনাদের বলতেছি, দেখুন এই যে এভাবে একটা সুতাটাকে এভাবে নিয়ে তারপর এভাবে একটা রিং করে নেবেন, তারপর আঙুল দিয়ে ভালোভাবে চেপে রাখবেন যাতে ওই দড়িটা না খুলে যায় বা সুতোটা না খুলে যায়। এখন এভাবে ধরবেন, ধরার পর সুতাটাকে টেনে এনে এই যে এভাবে একটা নোট করে নেবেন। এখন ম্যাজিক রিংয়ের মধ্যে কিভাবে single crochet করতে হয় সেটা দেখাচ্ছি। কাঁটাটাকে এভাবে এখন রিংয়ের মধ্যে দিয়ে নিয়ে সুতাটাকে টেনে এনে দেখুন এখানে এখন দুইটা লুপ হইল। এখন সামনে থেকে সুতা টেনে এনে লুপের মধ্যে দিয়ে এভাবে নিয়ে অ্যাটাচড করে দিলেন। এভাবেই পরপর আপনাদের দেখাচ্ছি, একটু খেয়াল রাখেন। এভাবে নিয়ে মাথা দিয়ে সুতাটাকে অ্যাটাচ করে দিলেন। এটাই হচ্ছে ম্যাজিক রিংয়ের মধ্যে single crochet. একটু ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ সব কিছু তো আর মুখে বলে বোঝানো যায় না। যদি একটু ভালোভাবে খেয়াল রাখেন তো অবশ্যই তাড়াতাড়ি অনেক সহজেই শিখতে পারবেন, কারণ সেলাই কোনো কঠিন কিছু না, একটু প্র্যাকটিস করলেই সহজেই শিখতে পারবেন। এভাবে যতটা ইচ্ছা আপনারা করবেন। দেখুন আমি করে নিয়েছি, এখন আমি অ্যাটাচড করে নিব, বেশি আর করব না। তো সেজন্য আপনাকে এই যে সুতোটার যে লেসটা আছে এটা ধরে টান দিতে হবে। দেখুন টান দিলে ইচ্ছে মতো ছোট হয়ে যাবে। আপনি যদি বড় করতে চান তাহলে ওইটা আরেকটু বড় রাখতে পারবেন। এখন এখানে এই লাস্টের চেইনটা, মানে ফার্স্টে যে চেইন করেছি আর এই যে লাস্টের চেইন, এই দুটাকে অ্যাটাচড করে দিব। এভাবে কাঁটাটাকে এভাবে চেনের মধ্যে দিয়ে নেবেন, নিয়ে সুতো দিয়ে কাঁটার মাথার সাহায্যে অ্যাটাচ করে দিব। এই যে এভাবে সুতোটা টেনে এনে এভাবে অ্যাটাচ করে দিবেন। এভাবেই আপনারা ম্যাজিক রিংয়ের মধ্যে single crochet করতে পারবেন। আর এটা আপনার যে কোনো ফুল বা যে কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে অনেক সাহায্যকর হবে।
এখন দেখাবো কিভাবে ম্যাজিক রিংয়ের মধ্যে half double crochet করতে হয়। তো আপনি প্রথমে এভাবে ম্যাজিক রিংটা করে নেবেন। ফার্স্ট যেভাবে আপনাদের দেখাইছি সে ঠিক সেভাবেই আপনারা একটু খেয়াল রাখুন, তাহলে বুঝতে পারবেন। এভাবে নিলেন। এখন এরপর half double crochet করার জন্য আপনাকে এক্সট্রা আবার একটা চেইন করে নিতে হবে। তো চেন করে নেওয়ার পর এভাবে কাটার মাথা দিয়ে রিংয়ের মধ্যে দিয়ে এভাবে সুতাটাকে এনে লুপস করে নিতে হবে। দেখুন এখানে তিনটা লুপস হয়েছে। এখন এভাবে সুতাটাকে এনে একটা লুপ করলাম। পরবর্তী half double crochet করার জন্য ঠিক একইভাবে একটা কাটাতে প্যাচ দিয়ে নিয়ে এভাবে রিংয়ের মধ্য দিয়ে সুতাটাকে নিয়ে লুপস করে নিয়ে, অর্থাৎ তিনটা লুপসের মাধ্যমে পরবর্তীতে একটা লুপস করা। দেখুন আমি কিন্তু এখানে একবারে অ্যাটাচড করে দেইনি, আপনারাও ঠিক একইভাবে half double crochet করবেন। ঠিক একইভাবে আমি আমার ইচ্ছে মতো এখন half double crochet করে নিচ্ছি। পুরোটা করে আপনাদের সামনে ফিরে আসছি। আমি আমার পছন্দ মতো করে নিয়েছি, কারণ আমি এখানে কোনো একটা নির্দিষ্ট কিছু বানাচ্ছি না। এরপর এই যে সুতাটা ধরে টান দিবেন, এর আগেও আমি আপনাদের দেখাইলাম, এবার টান দিলে ছোট হয়ে যাচ্ছে। আসলে ম্যাজিক রিংয়ের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। এরপর আমি অ্যাটাচড করে দিচ্ছি। এই তো আমার half double crochet ready. Magic রিংয়ের মধ্যে কিভাবে আপনারা ডাবল ক্রোশেট করবেন সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আগের মতো আপনাদের এভাবে ম্যাজিক রিংটা করে নিতে হবে। এই যে রেডি। তারপর আপনাকে দুইটা এক্সট্রা চেন করে নিতে হবে। এরপর আপনি এভাবে কাটাতে একটা প্যাচ দিয়ে নিয়ে রিংয়ের মধ্যে দিয়ে নিয়ে এভাবে তিনটা যখন লুপ হইল তখন দুইটা লুপ করে এভাবে দুইটা দুইটা করে বের করে নেবেন। এই যে দেখুন, পরবর্তীতে ঠিক আমি একইভাবে করেছি যে দুইটা প্রথমে দুইটা লুপের মধ্যে দিয়ে নিয়েছি, তারপরে যে আবারও দুইটা লুপের মধ্যে দিয়ে নিয়েছি। এভাবেই আমি আমার ইচ্ছে মতো কয়েকটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের আশেপাশে যদি কেউ শিখতে চায় কুশি কাটার কাজ, তো অবশ্যই তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন।
এভাবেই আমি কয়েকটা ডাবল ক্রোশেট করে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ আমার সাথেই থাকুন। এখন এই যে সুতোটাকে আপনি যখন এভাবে টানবেন তখন এটা ছোট হয়ে যাবে, দেখুন। এরপর আমি এটাকে অ্যাটাচড করে দেব। অ্যাটাচড করার সময় আপনি খেয়াল রাখবেন যে প্রথমে যে দুইটা চেন এক্সট্রা করে নিয়েছেন তো তার লাস্টের চেনটাতে এভাবে আপনি অ্যাটাচড করে দেবেন। এভাবেই আপনারা ম্যাজিক রিংয়ের সাহায্যে half double crochet, double crochet এবং single crochet করতে পারবেন। আশা করি ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।